শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আজকে সমস্ত নার্সিংহোমে যে গর্ভবতী মায়েরা, বোনেরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তাদের পরিবারকে আমরা একটি করে চারা গাছ দেওয়ার চেষ্টা করছি। সে যেমন সন্তানটাকে মানুষ করবে, সেই এই গাছটাকে নিজের সন্তান ভেবে মানুষ করবে এবং পরিবেশকে ভালো রাখবে এবং সন্তানের ভবিষ্যৎ যেন হয় সেই লক্ষ্য রেখে আমরা পরিবেশটাকে ভালো রাখার উদ্দেশ্যে আমরা বিভিন্ন নার্সিংহোমে আমরা আজকে গাছ বিতরণ করলাম, যেন তারা গাছটাকে মানুষ করতে পারে, পরিবেশটাকে ভালো রাখতে পারে। তো বর্তমান এখন আমি এসএস নার্সিংহোমে গাছগুলো বিতরণ করছি, তারা যেন গাছটাকে মানুষ করে। গাছটাকে মানুষ করবে তো প্রতিদিন জল দেবে।
কোথায় যাবেন?
গাছটা পেয়ে কেমন লাগছে আপনাকে? আরেকটা দেবো, আরেকটা লাগাতে পারবেন? আসুন, আসুন না, আপনি আসুন। আপনারা দুটো লাগাবেন, ওকে দুটো দিচ্ছি। গাছটা পেয়ে কেমন লাগছে? কোথায় বাড়ি আপনার? বসন্তনগর। ঠিক আছে, ঢম্পা নেই। গাছটা পেয়ে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে স্যার।
তো আমাদের একটাই লক্ষ্য, রক্ত দিয়ে হোক, গাছ লাগিয়ে হোক, মানুষকে ফ্রিতে ট্রিটমেন্ট দিয়ে হোক, শোভা মহিলা মঙ্গল সমিতির লক্ষ্য মানুষের সেবা করা। আর আমরা সবসময় চেষ্টা করছি, আজকে বিভিন্ন নার্সিংহোমে আমরা গাছ বিতরণ করলাম। প্রায় আমাদের কাছে 150 গাছ ছিল, সে 150 গাছ কালকে থেকে আজ পর্যন্ত কমপ্লিট করলাম। আরও কালকে আমরা 100টি গাছ আমরা কমপ্লিট করবো, 250টি গাছ আমরা লাগানোর উদ্যোগ নিয়েছি। আমরা এমন জায়গায় গাছ বিতরণ করছি যেন সঠিক গাছটাকে মানুষ করতে পারে, সেই জায়গায় আমরা গাছটা বিতরণ করছি, যেন গাছটা যেন নষ্ট না হয়। সেই লক্ষ্য রেখে আমরা বিভিন্ন নার্সিংহোমের যারা গর্ভবতী বোনেরা, দিদিরা রয়েছে, তারা যেন সন্তানটাকে যেমন মানুষ করে, গাছটাকেও যেমন মানুষ করে ভালোভাবে, সেই দিক লক্ষ্য রেখে আমরা গাছটা বিতরণ বিভিন্ন নার্সিংহোমে করছি। এবং আমাদের সোশ্যাল ওয়ার্কার স্টুডেন্টদেরকে আমরা গাছ কালকে বিতরণ করেছিলাম এবং আমরা আজকে বিভিন্ন নার্সিংহোমে করলাম। এবং আজকের তারিখ হচ্ছে 21/7/2024। আমি শোভা মহিলা মঙ্গল সমিতির পরিচালক হিসাবে আমি যে সেবামূলক কাজগুলো করছি খুব ভালো লাগছে। আর আমাদের সোশ্যাল ওয়ার্কারগুলোকে বলবো, আপনারা প্রত্যেকেই একটা করে গাছ লাগানোর চেষ্টা করুন, নিজের জমিতে হোক বা কোনো একটা ভালো জায়গায় হোক বা সরকারি জায়গাতে হোক, যে কোনো জায়গাতে আপনি গাছ লাগান, গাছটাকে মানে একটু লক্ষ্য করবেন, মাঝে মধ্যে জল দেবেন এবং গাছটাকে মানুষ করার চেষ্টা করবেন।